পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই যে গ্রন্থের একটা বর্ণ পড়লে নেকি হবে, এরকম কোন গ্রন্থ আছে? আছে। আপনার ইংরাজি বইয়ের কোন এবিসি পড়লে কোন সওয়াব হবে? হবে না। এক দুই পড়লে কোন সওয়াব হবে? হবে না। সরি ও সরিয়া রস্বই দীর্ঘ রস্য দীর্ঘ পড়লে সওয়াব হবে? হবে না। কিন্তু পবিত্র কোরআন মহাগ্রন্থ, ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীমের একটা করে হরফ পড়বেন, দশ দশটা করে নেকি দিবেন কে? আল্লাহ। দশটা করে নেকি। বলবেন আলিফ লাম মিম, কয়টা সূরা, কয়টা আমরা হরফ বললাম? তিনটা। আলিফ লাম মিম, তিনটা হরফ বললাম। বুঝে থাকলে বলুন নেকি কয়টা হলো? তিরিশটা। একবারে স্যাম্পল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়লাম। ওই আয়াতের মধ্যে যতগুলি এরকম ভাবে বাক্য আছে, যতগুলি হরফ আছে, প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা করে নেকি আল্লাহ তাআলা দিবে। আর যে খাটের উপরে ঘুমায়, কাঠের খাটের উপরে, সেই খাটের নাম খাট, সেটা লক্ষ লক্ষ টাকা দিয়ে খাট ক্রয় করা, ঠিক কিনা? করে না? হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বক্স খাট, পালং, আমরা সেগুলো ব্যাংক সেখানে ঘুমে থাকি। আর মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার মাত্র রেহাল, এটাও কাঠের, ওই খাটও কাঠের, খাটটাও কাঠের, রেহালও কাঠের। বলুন তো, কোরআনের সঙ্গে থাকার কারণে এই রেহাল দুইশো টাকার মূল্যের হলেও রেহালের মধ্যে যখন পায়ের বাড়ি লাগে, পায়ের বাড়ি লাগে, টাচ হয়, সঙ্গে সঙ্গে ওই রেহালটা নিয়ে আমরা চুমু খাই, ঠিক কিনা?
ঠিক কিনা?
আর ওই খাটের উপর হাজার হাজার টাকা দামের খাটের উপর আমরা শুয়ে থাকি, ওখানে লাথি লাগে, পা লাগে, গুড় লাগে, নাপাক লাগে, কখনোই খাটকে আমরা সম্মান ইজ্জত করি? কখনোই করি না, কখনোই না। এই সম্মানটা কি জন্য দিয়েছেন রেহালকে? কোরআনের নিচে থাকার কারণে রেহালের মান সম্মান বৃদ্ধি করে দিয়েছেন কে? আল্লাহ। কিন্তু এই খাটের উপর আমরা ঘুমে থাকি, অনেক সুন্দর খাট, কিন্তু খাটের মর্যাদা রেহালের মতো না, কোরআনের সঙ্গে থাকার কারণে। আবার দেখুন, কোরআন যে কাপড় দিয়ে আমরা পেঁচায় রাখি, মা বোনেরা রাখে, রাখে না? মা বোনেরা রাখে, যাকে আমরা জুজদান বলি কাপড়ের, এই কাপড় মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা দাম। আর আমরা শরীরে যে কাপড় পরিধান করি হাজার হাজার টাকা দাম, ঠিক কিনা? এই কাপড় বাইরে যেখানে সেখানে পরে থাকে, কিন্তু ওই কোরআনের উপরে ছোট্ট কাপড় থাকার কারণে ওই কাপড় এত সম্মান হয়েছে যে কাপড় পরিষ্কার করে ওই ময়লাও ড্রেনের মধ্যে ফেলানো নিষেধ করে দিয়েছেন কে? আল্লাহ। ওই ময়লাযুক্ত কাপড়ের ময়লাযুক্ত কাপড় যখন খেসে দিবে, মা বোনেরা খেসে দেয়, দেখবেন ওই যে ময়লা, সাবানের ফেনা, হুইলের ফেনা, এগুলো সাধারণ কোনো ড্রেনে ফেলে দেয় না, এগুলো পুকুরে ফেলে দিতে হয়। এই সম্মানটা কি জন্য হয়েছে? কোরআনের সঙ্গে থাকার কারণে।
আর যদি কোনো ব্যক্তি কোরআনকে হেফজ করে, কোরআনকে পড়ে, তাফসীর পড়ে, ফিকহ পড়ে, কোরআন নিয়ে সারা জীবন চলে, বলুন তো সেই ব্যক্তির শানমান, সেই ব্যক্তির কদর বুঝি আল্লাহ তাআলার কাছে ওই রেহাল আর জুজদান থেকে কম হবে না, তার থেকে বেশি, হাজার হাজার গুণ বেশি।
আর যদি কোনো ব্যক্তি কোরআনকে হেফজ করে, কোরআনকে পড়ে, তাফসীর করে, ফিকহ পড়ে, সারা জীবন চলে, বলুন তো সেই ব্যক্তির শানমান, সেই ব্যক্তির কদর বুঝি আল্লাহ তাআলার কাছে রেহাল আর জুজদান থেকে না,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
বলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা বলেন, قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীতে যত মানুষ বসবাস করে, সমস্ত মানুষের মধ্যে সব থেকে উত্তম, সব থেকে নির্ভেজাল, সব থেকে প্রিয় মানুষ হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং পক্ষান্তরে অন্যকে কোরআন শিক্ষা দেয়।
পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীতে যত মানুষ বসবাস করে, সমস্ত মানুষের মধ্যে সব থেকে উত্তম, সব থেকে নির্ভেজাল, সব থেকে প্রিয় মানুষ হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন মাজিদ শিক্ষা করে অন্যকে কোরআন শিক্ষা দেয়।
বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, যে নিজে কোরআন শিক্ষা করে, ওয়া আল্লামা, এবং অপরকে শিক্ষা দেয়।
বুখারী শরীফ হাদিস খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, নিজে কোরআন শিক্ষা করে, ওয়া আল্লামা, এবং অপরকে শিক্ষা দেয়।
পৃথিবীর মধ্যে যত মানুষ বসবাস করে সব থেকে উত্তম হলো দুই শ্রেণীর মানুষ।
পৃথিবীর মধ্যে যত মানুষ বসবাস করে সব থেকে উত্তম হলো দুই শ্রেণীর মানুষ।
কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষ।
দুই শ্রেণীর মানুষ।
এখানে ডাক্তারের কথা আছে, ইঞ্জিনিয়ারের কথা, প্রফেসরের কথা, মাস্টারের কথা, জজ ব্যারিস্টারের কথা,
এখানে ডাক্তারের কথা আছে, ইঞ্জিনিয়ারের প্রফেসরের কথা, মাস্টারের কথা, ব্যারিস্টারের কথা,
কোরআন শিক্ষক, কোরআন শিক্ষার্থীর কথা আছে।
কোরআন শিক্ষক, কোরআন শিক্ষার্থীর কথা।
তাই বলে ভুল বুঝবেন না, ডাক্তার হওয়া যাবে না এই কথা আমি বলিনি।
ডাক্তার
ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, পক্ষান্তরে কোরআন হাদিস শিক্ষা অর্জন করতে হবে।
ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, কোরআন হাদিস শিক্ষা করতে হবে।
কোরআন হাদিস শিক্ষা অর্জন করার পরে আপনার ছেলেকে আপনি ব্যারিস্টার বানান, জজ বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, কোনো সমস্যা আছে?
কোরআন হাদিস শিক্ষা অর্জন করার পরে আপনার ছেলেকে আপনি ব্যারিস্টার বানান, জজ বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কিন্তু সর্বপ্রথম সর্বপ্রথম ইলমেন উহি, উহির জ্ঞান আপনার সন্তানের মগজের মধ্যে দিতে হবে, সর্বপ্রথম দিতে হবে।
কিন্তু সর্বপ্রথম সর্বপ্রথম ওহির জ্ঞান আপনার সন্তানের মধ্যে দিতে হবে, সর্বপ্রথম দিতে হবে।
কোরআনের জ্ঞান দেওয়ার পরে তারপরে জেনারেল লাইনে পড়াবেন, সমস্যা নাই।
কোরআনের জ্ঞান দেওয়ার পরে তারপরে জেনারেল লাইনে পড়াবেন।
যদি আপনার সন্তানকে আলেম বানাতে না পান, সমস্যা নাই।
আপনার সন্তানকে আলেম বানাতে না পান, সমস্যা নাই।
আলেম হওয়া তার ফরজ না।
আলেম হওয়া ফরজ না, আমি বলেছি আলেম হওয়া ফরজ না, হাফেজ হওয়া ফরজ না, কিন্তু কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করা ফরজ।
আলেম হওয়া কি ফরজ আমি বলেছি? আলেম হওয়া ফরজ না, হাফেজ হওয়া ফরজ না, কিন্তু কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করা ফরজ। কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা প্রত্যেকের উপরে ফরজ, প্রত্যেকের উপরে ফরজ।
কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা প্রত্যেকের উপরে ফরজ, প্রত্যেকের উপরে ফরজ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা।
বিশ্বনবী সাল্লাল্লাহু বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম
তলাবুল ইলমি, তলাবুল ইলমি অর্থাৎ ইলমের অর্জন করা, আলা কুল্লি প্রত্যেকটা মুসলমানের উপর, আলা মুসলিমিন প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ করে দিয়েছেন কে?
তালাবুল ইলমি তালাবুল ইলমি অর্থাৎ ইলম অর্জন করা, আলা কুল্লি প্রত্যেকটা মুসলমানের উপর, আলা মুসলিমিন প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ করে দিয়েছেন কোরআন হাদিসের শিক্ষা অর্জন করা প্রত্যেকের জন্য ফরজ।
কোরআন হাদিসের শিক্ষা অর্জন করা প্রত্যেকের জন্য ফরজ। কিন্তু হাফেজ হওয়া ফরজ না, আলেম হওয়া ফরজ না, এগুলো হলো ফরজে আইন, এগুলো হলো ফরজে কেফায়া।
আইন ফরজে কেফায়া,
এগুলো কি ফরজ?
কেফায়া কোরআন হাদিস শিক্ষা অর্জন করা ফরজ।
ফরজ, ফরজ দুই ভাগ, দুই ভাগ,
ফরজ দুই ভাগ, খেয়াল করুন, ফরজ দুই ভাগ। একটা হলো ফরজ আইন আর একটা হলো ফরজে কেফায়া।
ফরজে কিফায়া।
ফরজ আইন হলো ওই এলেম অর্জন করা, ওই এলেম অর্জন করা।
ফরজে আইন হলো ওই
যতটুকু এলেম অর্জন না করলে নামাজ আদায় করতে পারবে না, যতটুকু এলেম অর্জন না করলে হজের মাসাইলগুলো জানতে পারবে না, যতটুকু এলেম অর্জন না করে কোরআন হাদিসের সম্মান বুঝতে পারবে না, যতটুকু এলেম অর্জন না করলে যাকাতের মাসলাগুলো জানবে না, এতটুকু কোরআন হাদিসের এলেম অর্জন করা আমাদের প্রত্যেকের উপরে ফরজ।
এলেম অর্জন না করলে নামাজ আদায় করতে পারবে না, এলেম অর্জন না করলে হজের জানতে পারবে না, এলেম অর্জন না করলে কোরআন হাদিসের সম্মান বুঝতে পারবে না, এলেম অর্জন না করলে যাকাতের মাসলা জানবে না, কোরআন হাদিসের এলেম অর্জন করা আমাদের
এটা হলো ফরজ আইন। খেয়াল করুন, এটা কি ফরজ আইন?
এটা কি
অর্থাৎ একবারে সহজ, যে নামাজ ফরজ, যে নামাজ ফরজ, ওই নামাজের জ্ঞান অর্জন করা ফরজ।
একবারে সহজ। যে নামাজ যে নামাজ ওই নামাজের জ্ঞান অর্জন করা ফরজ।
কথা বুঝেছেন?
কথা বুঝেছেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজে সূরা লাগে কয়টা?
পাঁচ ওয়াক্ত নামাজে সূরা লাগে কয়টা?
চারটা সূরা লাগবে।
চারটা সূরা লাগবে, ফাতিহা লাগবে, তাসবিহ লাগবে, তাশাহুদ লাগবে, লাগবে, কুনুত এগুলো জানা আপনার উপরে ফরজ।
সূরা ফাতিহা লাগবে, রুকু সেজদা, তাসবিহ লাগবে, তাশাহুদ লাগবে, দরুদ শরীফ লাগবে, দোয়া মাসুলা, দোয়া কুনুত লাগবে। এগুলো জানা আপনার উপরে ফরজ। যে নামাজ সুন্নাহ, সুন্নত নামাজের ইলম অর্জন করা সুন্নত।
যে নামাজ সুন্নাহ, করা সুন্নাত,
যাকাত দেওয়া ফরজ না মুস্তাহাব?
ফরজ ফরজ,
ফরজ। যাকাত দেওয়া ফরজ, এই যাকাতের জ্ঞান ইলম অর্জন করা আপনার জন্য ফরজ।
যাকাতের জ্ঞান অর্জন করা আপনার জন্য ফরজ।
কুরবানি দেওয়া ওয়াজিব, কুরবানির মাসলা মাসাইল জানা আপনার উপর ওয়াজিব।
কুরবানি দেওয়া ওয়াজিব, মাসলা মাসাইল জানা আপনার উপর ওয়াজিব।
হারাম খাওয়া হারাম, এই হারামের শিক্ষা অর্জন করা আপনার জন্য ফরজ।
হারাম খাওয়া হারাম, হারামের শিক্ষা অর্জন করা আপনার জন্য ফরজ।
যেই ইবাদত ফরজ তার ইলম অর্জন করাও ফরজ।
ইবাদত ফরজ, তার ইলম অর্জন করা ফরজ।
তবে কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ জানা আপনার উপর ফরজ না, এটা হলো ফরজে কেফায়া, অর্থাৎ সমষ্টিক আমল।
তবে কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ জানা আপনার ফরজ না, এটা হলো ফরজে কিফায়া, অর্থাৎ সমষ্টিক আমল।
এটা আমরা সকলে মিলে যদি একজন হাফেজে কোরআন তৈরি করি, সকলের উপর থেকে দায়িত্ববোধ শেষ হয়ে যাবে।
এটা আমরা সকলে মিলে যদি একজন হাফেজে কোরআন তৈরি করি, সকলের উপর থেকে দায়িত্ব শেষ হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ। একজন আলেম তৈরি করতে হবে, একজন হক্কানে আলেম, মুহাক্কিক আলেম তৈরি করতে হবে যে কোরআন হাদিস শিক্ষা অর্জন করবে, ইলমুন ওহি, ইলমুন নাহু, সব কিছু শিক্ষা অর্জন করবে।
একজন আলেম তৈরি করতে হবে, আলেম, মুহাক্কিক আলেম তৈরি করতে হবে, কোরআন হাদিস শিক্ষা অর্জন, ইলমুন নাহু শিক্ষা অর্জন শিক্ষা ফরজে কিফায়া।
এরকম শিক্ষা অর্জন করা ফরজে কেফায়া। গ্রামের মধ্যে থেকে একজন থাকলে সবার উপর থেকে হক আদায় হবে।
থাকলে সবার থেকে
পরিবারের ভিতর থেকে একজন যদি হাফেজ সাহেব থাকে, প্রত্যেকের উপর থেকে কি হয়ে যাবে?
পরিবারের ভিতর থেকে একজন হাফেজ সাহেব থাকে, প্রত্যেকের উপর থেকে কি হয়ে যাবে?
হক আদায় হয়ে যাবে।
হক আদায় হয়ে যাবে।
পরিবারের মধ্যে থেকে যদি একজন আলেম থেকে থাকে, প্রত্যেকের উপর থেকে আলেম হওয়ার হক আদায় হয়ে যাবে।
পরিবারের মধ্যে থেকে যদি একজন আলেম থেকে থাকে, প্রত্যেকের উপর থেকে আলেম হওয়ার হক আদায় হয়ে যাবে।
কিন্তু এলেম অর্জন করা কিন্তু প্রত্যেকের উপর।
কিন্তু ইলম অর্জন করা কিন্তু প্রত্যেকের।